প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালের পরীক্ষার জন্য পর্ষদের টেস্ট পেপারের যে প্রশ্নগুলো দেওয়া আছে ইতিহাসের 124 নম্বর পেজে, সেখানে এমসিকিউ এবং এক্সিকিউটিভ যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ 1 নম্বর 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন, সেগুলো আলোচনা করব। তো এমসিকিউ যে প্রশ্নগুলো সেগুলো তো উত্তর বইতে দেওয়া আছে, আমরা তার পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবশ্যই দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। তো এখানে দেখো এই এমসিকিউর প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে বই থেকে, সেখান থেকে করে নিও, উত্তরগুলো দেওয়া আছে। এবং পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো বিভাগ খ, সেখানে যে প্রশ্নগুলো বলা আছে দেখো দুইয়ের দাগে যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্ন উত্তর দাও। তো এখানে দেখো প্রথম প্রশ্ন কি বলা আছে যে letters from a father to his daughter গ্রন্থের লেখককে, তাহলে সেটা এখানে হবে জওহরলাল নেহেরু। এর পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে, পরবর্তী প্রশ্ন হলো নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন, তাহলে সেটা হবে কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন কি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো, সেটা হবে অন্নদা মঙ্গল। অন্নদা মঙ্গল। পরবর্তী প্রশ্ন কি? কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? তাহলে সেটা হবে 1936 খ্রিস্টাব্দে, 1936 খ্রিস্টাব্দে লখনৌতে। 1936 খ্রিস্টাব্দে কোথায়? লখনৌতে। 1936 খ্রিস্টাব্দে লখনৌতে। এর পরবর্তী প্রশ্ন কি? দেখো ঠিক ভুল নির্ণয় করতে বলা আছে 19 শতকের বাংলা নবজাগরণকে অনিল শীল এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, এটা এখানে ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন দেখো, আসামের কনকলতা বড়ুয়া আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী দেখো কয়স্তম্ভ এবং ক্ষয়স্তম্ভ মেলাতে বলা আছে। প্রথম যেটা দেওয়া আছে দেখো একাডেমিক অ্যাসোসিয়েশন, সেটা হবে ডিরোজিও। এবং পরবর্তী প্রশ্ন ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি, সেটা এখানে হবে দেখো উইলিয়াম অ্যাডাম। এবং পরবর্তী প্রশ্ন ইন্ডিয়ান লীগ, সেটা হবে শিশির কুমার ঘোষ। ডন সোসাইটি, সেটা হবে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো দেওয়া আছে কি উপবিভাগ 2.4, সেখানে ম্যাপ পয়েন্টিং আছে, সেটা আমরা করবো না, চলে আসবে পরবর্তী 2.5-এ। সেখানে বলা আছে দেখো প্রথম বিবৃতি, সেটা হলো কি পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। তো এখানে দেখো পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ, এখানে আমাদের ব্যাখ্যা যেটা সঠিক হবে সেটা হলো দেখো এখানে কোন ব্যাখ্যাটা সঠিক হবে সেটা এখানে হলো আমাদের সঠিক ব্যাখ্যা যেটা হবে সেটা হচ্ছে 3 নম্বর, পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ। পরবর্তী প্রশ্ন দেখো বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। তো এখানে দেখো যে ব্যাখ্যাটা সঠিক হবে সেটা হলো ব্যাখ্যা 2 সঠিক হবে, যে বাংলা সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন 2.5.3 বিবৃতি বলা হয়েছে গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। তো এখানে যে ব্যাখ্যাটা সঠিক হবে ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। পরবর্তী বিবৃতি বলা হয়েছে দেখো তিলক স্বরাজ তহবিলে নারীরা তাদের অর্থ ও অলঙ্কার দান করেন। এখানে তোমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে। সেখানে কি দেখো লিখবে, এখানে দেখা যাচ্ছে অসহযোগ আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য। তাহলে এগুলো হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি, সেটা বলা হয়েছে দেখো যে পরবর্তী যে প্রশ্ন বিভাগ গ, সেখানে আমাদের কি বলা আছে সেটা হলো এই 2 নম্বর করে দেওয়া আছে প্রশ্ন, 11টা প্রশ্ন উত্তর করতে হবে। টোটাল আমাদের এখানে প্রশ্ন আছে 16টা, সেগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন এখানে ছিল পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী। পরবর্তী প্রশ্ন আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানরূপে সরকারি নথিপত্র এর সীমাবদ্ধতা কী। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কোন বিষয় নিয়ে লেখা হতো। সমাজ সংস্কারে রামমোহন রায়ের অবদান পর্যালোচনা করো। চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কী ছিল। পরবর্তী প্রশ্ন দেখো তারিকা ই মোহাম্মদিয়া বলতে কী বোঝো। তার পরবর্তী প্রশ্ন বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল। হিন্দু মেলা কীভাবে উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল। রাধানাথ শিকদার কেন স্মরণীয়। শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন একা আন্দোলনে কৃষকদের কি কি দাবি ছিল। কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করে। তাহলে তারা কে কেন করেছিল র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন। পরবর্তী প্রশ্ন রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল। নমশূদ্র নামে কারা পরিচিত। অপারেশন পোলো কি এবং দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? তাহলে এই প্রশ্ন 2 নম্বর করে দেওয়া, এগুলো আলোচনা করবে। তাহলে আমাদের এখানে বিভাগ গয়ের এই প্রশ্ন ছিল, কয়ে ছিল এমসিকিউ, সেটা তোমার বই থেকে পেয়ে যাবে উত্তর, সেজন্য সেটা আমরা আলোচনা করিনি। বিভাগ খ এবং গ আলোচনা করলাম। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই তোমরা একটা লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.